আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে বিশ্বের সবথেকে ধনী দেশ সম্পর্কে বিস্তারিত জানব। মাথাপিছু আয়ের দিক থেকে বিশ্বের সবথেকে ধনী দেশ luxemburg, যার মাথাপিছু আয় 1,13,196 মার্কিন ডলার। এই দেশটির সরকারি মুদ্রা ইউরো। লুক্সেমবার্গের রাজধানীর নাম luxemburg। এই দেশটির আয়তন মাত্র 2586 বর্গ কিলোমিটার। লুক্সেমবার্গের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হলো তিনটি: লুক্সেমবার্গিশ, ফ্রেঞ্চ, জার্মান। লুক্সেমবার্গের জনসংখ্যা 6,50,000-এরও বেশি। এই দেশটির প্রধান ধর্ম খ্রিস্ট ধর্ম। দেশটির 73% জনসংখ্যা খ্রিস্ট ধর্মে বিশ্বাসী। দেশটির 23% জনসংখ্যা কোনো ধর্মে বিশ্বাস করে না এবং 3% জনসংখ্যা ইসলাম ধর্ম এবং 1% জনসংখ্যা বৌদ্ধ ধর্মের বিশ্বাসী। লুক্সেমবার্গের শহরগুলো ছবির মতো সুন্দর। শীতকালে দেশটির গড় তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াস এবং গ্রীষ্মকালে গড় তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াস থাকে। পৃথিবীর প্রথম দেশ হিসাবে পরিবহন ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি করে দেয় luxemburg। luxemburg একটি পুরাতন শহর। এখানে ছোট বড় প্রায় 100টি দুর্গ বা প্রাসাদ রয়েছে। এর কারণে একে দুর্গের দেশও বলা হয়। luxemburg দেশটিতে 4 থেকে 16 বছর বয়সী সকলের পড়াশোনা বাধ্যতামূলক। দেশটির 99% জনগণ এডুকেটেড। লুক্সেমবার্গের সবথেকে জনপ্রিয় খেলা বাস্কেটবল।